আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ক্ষমতায় গেলে প্রাথমিক শিক্ষকদের জন্য যে সুখবর দিলেন তারেক রহমান। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ দশটা উনচল্লিশে the daily ক্যাম্পাসে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নেই। ক্ষমতা গেলে প্রাথমিক শিক্ষা ও শিক্ষকদের জন্য কি করা হবে সেই সম্পর্কে তার রূপরেখা উপস্থাপনা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে প্রাথমিক শিক্ষকদের জন্য সুখবর জানিয়েছেন তিনি। সেখানে শিক্ষকদের জন্য বাজেট বৃদ্ধি, বেতন বৃদ্ধি, সামাজিক মর্যাদা এবং আধুনিক বিশ্বের যুগোপযোগী শিক্ষার কথা তুলে ধরেন। মঙ্গলবার একুশে এপ্রিল লালমনিরহাট জেলা পরিষদ অডিটোরিয়াম কেন্দ্রীয় বিএনপির আয়োজিত দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই সুখবর জানান। তিনি বলেন, আমাদের যে primary লেভেলের শিক্ষা ব্যবস্থা আছে সেখানে আমাদের খুব বেশি গুরুত্ব দিতে হবে, কারণ এটি হচ্ছে বুনিয়াদ শিক্ষা। এখানে খুব বেশি গুরুত্ব দিতে হবে। প্রথমে আমরা primary স্কুলের শিক্ষক যারা আছেন তাদের দুটি বিষয়কে আমরা অ্যাড্রেস করতে চাই। primary স্কুল, কলেজ যেটাই হোক না কেন, তারা যে জীবিকা সেটা তার পরিবার পরিজন নিয়ে চলতে হবে। এখন তাকে আমাদের সেই মিনিমাম সাপোর্টটা দিতে হবে। আমরা যেটা খেয়াল করেছি সেটা আমাদের জন্য দুঃখজনক। আমরা একটা জিনিস চেষ্টা করব সেদিক থেকে তাদেরকে বের করে নিয়ে আসতে। তিনি বলেন, আমরা খেয়াল করেছি primary স্কুলের শিক্ষক হিসাবে তাকে বেতন হিসাবে যেটা দেওয়া হচ্ছে সেটা তার জন্য বর্তমান প্রেক্ষাপটে যথেষ্ট নয়। তাকে হয়তো সেকেন্ড আরেকটা কাজ করতে হয় সংসারটা চালানোর জন্য। আমাদের যে লক্ষ্য হচ্ছে আমরা এখানে বাজেটটা বাড়াবো, বাড়িয়ে আমরা প্রথমেই চেষ্টা করব তাকে প্রথমেই আমরা সামাজিকভাবে অর্থনৈতিক দিক দিয়ে যাতে ক্লাসটা শেষ করে তাড়াহুড়া করে আমাকে গিয়ে দোকানে বসতে হবে, আমাকে গিয়ে টিউশন করতে হবে, আমাকে গিয়ে মাঠে কাজ করতে হবে, এই প্রয়োজনটা যাতে তার না থাকে। অর্থাৎ প্রথমেই তাকে কমফোর্টটা দেওয়া হবে, অর্থনৈতিক ও সামাজিকভাবে তাকে সাপোর্ট দেওয়া হবে। তিনি জানান, আমরা শিক্ষার্থীদের একাডেমিক লিখতে জানে, পড়তে জানে এমন কোয়ালিটি নিশ্চিত করার সাথে সাথে তাদের জন্য কোয়ালিফিকেশন নিশ্চিত কাজ করব। কারণ এসব কোয়ালিফিকেশনের পাশাপাশি অন্য কোনো কোয়ালিফিকেশন না থাকলে টিকে থাকা খুবই কঠিন হয়ে যায়। আর এখন দেশের ভিতরে বা বাহিরে যেখানেই বলেন না কেন কোনো জায়গায় কোনো কর্মসংস্থান খুব প্রতিযোগিতামূলক, নর্মালের চেয়ে তাকে অনেক বেশি কোয়ালিটি থাকতে হবে। primary শিক্ষার বিষয়ে তিনি বলেন, আমরা primary শিক্ষা ব্যবস্থার মধ্যেই চেষ্টা করব শিশুদের অন্যান্য আর কি কোয়ালিটি আছে আমরা বের করে নিয়ে আসা। আমরা ধরেই নিয়েছি আজকে যে primary স্কুলের একজন শিক্ষার্থী ও ভবিষ্যতে সে বড় কিছু একটা হবে, সে যাতে বড় কিছু হতে পারে তার জন্য সেটা আমাদের চেষ্টা করতে হবে। এখন সে দেশেই থাকুক আর বিদেশেই থাকুক। primary শিক্ষার্থীদের পরিকল্পনার কথা উল্লেখ করে তিনি বলেন, আমাদের যে পরিকল্পনা আছে primary মাধ্যমিক থেকে আমরা প্রথমেই ভাষার উপর জোর দেব। বাংলা আমাদের ভাষা, আমরা বাংলায় বলছি, স্কুলের সিলেবাসে ইংরেজি আছে, আমরা এর উপর আরও জোর দেওয়ার চেষ্টা করব, ইংরেজি ভাষাটাকে আরও বেশি রিচ করার চেষ্টা করব। তারপর আমরা থার্ড একটা ভাষা তার ভেতর আমার আমরা আনতে চাই, হতে পারে চাইনিজ, ম্যান্ডারিন। ম্যান্ডারিনের প্রয়োজনীয়তা এখন খুব বেশি। জার্মান, ফ্রান্স, ইতালি, অ্যারবিক এগুলো ছয় থেকে সাতটা ভাষা থাকবে। ভাষা শিক্ষার বিষয়ে তিনি বলেন, সে primary হয়তো দুই তিন বছর জার্মানি শিখল, তারপর সে মাধ্যমিকে গিয়ে আরেকটা ভাষার উপর গুরুত্ব দিল। একটা বাচ্চা যদি বড় হতে মিনিমাম যদি চারটা ভাষার উপর দক্ষতা থাকে, তাহলে সে বিশ্বের যেখানেই যাবে সে মোটামুটি কোনো কিছু একটা করে ফেলতে পারবে, কারণ ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ। শিশুদের খেলাধুলার বিষয়ে তিনি বলেন, প্রত্যেকটা শিশুই কিন্তু খেলাধুলা বিষয়ে আগ্রহী, কেউ ব্যাডমিন্টন, কেউ ফুটবল, কেউ ক্রিকেট, কেউ বাস্কেটবল, কেউ ভলিবল। সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, আমরা ছেলে মেয়েদের স্পোর্টস উপযোগী খেলাধুলায় তাকে মন দিয়ে দেব। এই স্পোর্টস সে তার পছন্দ অনুযায়ী নিয়ে নেবে, কিন্তু তাকে এটা খেলতে হবে, মানে এটাতে তার পাশ ফেলের মতো নাম্বার থাকবে। সে যখন খেলাধুলা করবে তখন সে কিন্তু ফিজিক্যাল অনেক স্ট্রং হবে, তখন সে মেন্টালি স্ট্রং হবে। এটা গেল একটা। সাংস্কৃতিক বিষয়ের উপর জোর দিয়ে তিনি বলেন, আমাদের প্রত্যেকের কম বেশি কালচারাল গুণ থাকে, এটিকে আমাদের বের করে নিয়ে আসতে হবে। আমরা স্কুলে যেটা রাখতে চাইছি সেটা হতে পারে কোনো না কোনো বাদ্যযন্ত্র বা গান, ক্রাফট, কোনো না কোনো একটা শিখতে হবে। একটা জিনিস আমার পরিচয় করিয়ে দিতে চাইছি, এই বিষয়টি নিয়ে অনেক বেশি আলোচনা আছে, মতামত আছে। আমরা প্রায় বলি আমাদের বক্তব্য, আমরা একটি মানবিক সমাজ গড়তে চাই, আমরা একটি মানবিক সমাজ গড়তে চাই, মানুষের মধ্যে মায়া থাকতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।